তোমরা এমন করুণ আর্তনাদ করছ।
মহারাজ, আমরা স্বর্গের রসপরা
নিত্যের তাল ভঙ্গ করার অপরাধে
নৃত্যের তাল ভঙ্গ করার অপরাধে মুনি বিশ্বামিত্র আমাদের এই কালীলতার বন্ধনে আবদ্ধ করে রেখেছে।
বিশ্বামিত্র আপনি আমাদের মুক্ত করে দিন মহারাজ।
আপনি আমাদের মুক্ত করে দিন মহারাজ।
ঠিক আছে, আমি তোমাদের মুক্ত করে দিলাম।
দেখি আমার বন্দিরা কি করছে।
কি কার এত বড়,
কি কার এত বড় সাহস, আমার বন্দীদের মুক্ত করে দিয়েছে।
আমি একটু ধ্যান করে দেখি।
আমি একটু ধ্যান করে দেখি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ও
ও
রাজা হরিশ্চন্দ্র,
রাজা হরিশ্চন্দ্র,
তোমার এত বড় স্পর্ধা,
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বন্দীদের মুক্ত করে দিয়েছো রাজা হরিশ্চন্দ্র।
তুমি আমাদের, আমি দেখবো
আমি দেখবো রাজা হরিশ্চন্দ্র,
তুমি কত বড় ধার্মিক,
তুমি কত বড় ধার্মিক, তুমি কেমন দাতা করে দিয়েছো হরিশ্চন্দ্র।
কত বড় দাতা। আর ঠাকুর, আমি ওদের প্রার্থনা শুনতে না পেরে
মণি ঠাকুর, আমি আমি ওদের আর্তনাদ সহ্য করতে না পেরে আমি তাদের মুক্ত করে দিয়েছি।
আমি তাদের মুক্ত করে ও তাই নাকি?
ও তাই নাকি?
তুমি এত বড় দাতা,
তুমি এত বড় দাতা, বেশ তাহলে তুমি এবার আমার প্রার্থনা পূরণ করো হরিশ্চন্দ্র।
বেশ, তাহলে তুমি আমার বলুন মণি ঠাকুর,
বলুন মণি ঠাকুর,
আমি আপনাকে কি দান করব?
আমি আপনার কি দান করব?
তাহলে তুমি আমার নিকট বিচিত্রকে আবদ্ধ হও রাজা হরিশ্চন্দ্র।
তাহলে তুমি আমার নিকট ত্রিসত্য বাক্যে আবদ্ধ হও রাজা হরিশ্চন্দ্র।
সত্য শূন্য সত্য,
সত্য সত্য সত্য, আমি ত্রিসত্য বাক্যে আবদ্ধ হচ্ছি মণি ঠাকুর।
আপনি যাই চাইবেন আমি আপনাকে তাই দান করবো মণি ঠাকুর।
আপনি যাই চাইবেন আমি আপনাকে তাই দান করিব।
বেশ, তাহলে তুমি তোমার রাজ্য আমাকে দান করো।
বেশ, তাহলে তুমি এই মুহূর্তে তোমার রাজ্য আমাকে দান করো হরিশ্চন্দ্র।
ঠিক আছে মণি ঠাকুর, আমি তাই করছি। তোমার দানের দক্ষিণা কত দিতে হবে?
তুমি আমাকে সাত সহস্র স্বর্ণ মুদ্রা দিতে হবে রাজা হরিশ্চন্দ্র।
তুমি আমাকে সাত সহস্র স্বর্ণ মুদ্রা দিতে হবে হরিশ্চন্দ্র।
কোথায় কোথায় কোষাধ্যক্ষ?
কোথায় কোষাধ্যক্ষ?
সাবধান হরিশ্চন্দ্র, বৃক্ষ দান করলে ফল বাকি থাকে না, জলাশয় দান করলে মৎস্য বাকি থাকে না।
রাজ্য তখন
তুমি রাজ্য দান করে দিয়েছ, রাজকোষ এখন আমার।
আমাকে ক্ষমা করে দিন মনি ঠাকুর,
আমায় ক্ষমা করে দিন মনি ঠাকুর, আমার ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
এখন তুমি আমার দানের দক্ষিণা দাও।
এখন তুমি আমার দানের দক্ষিণা দাও।
মনি ঠাকুর,
আপনি আমাকে সাত দিনের সময় দিন,
আপনি আমাকে সাত দিনের সময় দিন, এই সাত দিনের মধ্যে আমি আপনার দানের দক্ষিণা পূরণ করে দেব।
এই সাত দিনের মধ্যে বেশ আমি তোমাকে তাই দিলাম,
বেশ, আমি তোমাকে সাত দিনের সময় দিলাম, মনে থাকে যেন সাত দিনের মধ্যে আমার দানের দক্ষিণা দিবে তুমি।
মনে থাকে যেন।
তাই হবে মনি ঠাকুর।
আমি এখন আসি।
আজ আমি পথের ভিখারি হয়ে গেছি।
আমি বিশ্বামিত্রকে
আমি বিশ্বামিত্রকে আমার রাজ্য দান করে দিয়েছি সুব্বা।
কি বললেন মহারাজ,
এ কি বললেন মহারাজ?
আপনি রাজ্য দান করে এসেছেন, তাহলে আমরা এখন থাকবো কোথায় মহারাজ?
আপনি এই রাজ্য দান করে এসেছেন, তাহলে আমরা এখন থাকবো কোথায় মহারাজ?
ধৈর্য ধরো সুব্বা, এত বড় পৃথিবীতে
ধৈর্য ধরো সুব্বা, এত বড় পৃথিবীতে কোথাও না কোথাও আমাদের জায়গা হবে সুব্বা।
তুমি শান্ত হও সুব্বা। এখন আমি কি করব,
এখন আমি কি করব,
কেমন করে ওই মণি ঠাকুরের দক্ষিণা দেব?
কেমন করে এই মনি ঠাকুরকে দক্ষিণা দেব?
আমি তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
আমি যে কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
সাত দিনের মধ্যে দুদিন চলে গেল,
সাত দিনের মধ্যে দুই দিন চলে গেল, কেন কিন্তু কোনো উপায় তো আমি খুঁজে পাচ্ছি না।
কিন্তু কোনো উপায় খুঁজে পেলাম না। ও ভগবান, এখন আমি কি করি?
ও ভগবান, এখন আমি কি করি?
তুমি আমাকে উপায় বলে দাও ঠাকুর।
তুমি আমাকে উপায় বলে দাও ঠাকুর।
আমার বড় খিদে পেয়েছে,
আমার বড় খিদে পেয়েছে বাবা,
আমাকে খাবার দাও।
আমাকে খাবার দাও।
খিদের জ্বালা সহ্য হচ্ছে না মা।
খিদের জ্বালা যে আমার আর সহ্য হচ্ছে না।
ওরে বাবা রে,
পড়াইতে আছে কাকু
কোথা থেকে
কোথা থেকে দেবো যে তোকে খাবার বাবা?
মেলা কইয়া তিনি
চলো সুব্বা,
চলো সুব্বা,
মেলা বাবু
খাবারের ব্যবস্থা করি।
আমরা খাবারের ব্যবস্থা করি।
তাই চলো স্বামী।
খেলা টাইম।
অসহ্য, অসহ্য, অসহ্য এ রাজ্য পরিচালনা।
রাজা হরিশ্চন্দ্র
রাজা হরিশ্চন্দ্র
আর ভালো লাগে না।
রাজ্য আমার হাতে তুলে দিয়ে চলে গেল।
রাজ্যটা আমার হাতে তুলে দিয়ে চলে গেল।
এখন আমার জল
এখন আমার জপ তপ পূজা আর্নিক সব কিছু বিসর্জন দিয়ে শুধু রাজ্য পরিচালনা নিয়ে ব্যস্ত।
পূজা সব কিছু বিসর্জন দিয়ে ও কি নিদারুণ যন্ত্রণা এই রাজ্য পরিচালনা, আমি যেন পাগল হয়ে যেতে বসেছি।
ও কি নিদারুণ যন্ত্রণা এ রাজ্য পরিচালনা! আমি যেন পাগল হয়ে যেতে বসেছি।
ওরা লইয়া ল রাখবো, রাজ্য লইয়া ল।
আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই।
কোথায় ওরে দুষ্ট ডাকাত,
তোর
এদিকে আডিকে জামা ইয়ারে কিনছে।
হরিশ্চন্দ্র নাই।
এই
শুন, চুপচাপ চুরি করবো, টাকা দিব
ওয়ান করবেন একটা না দুই না তিন।
স্বর্ণের হোটেলে
বাহ সুধীর ভাইয়ের বুদ্ধি বাহ।
কি করবি?
লজ্জা ভাঙতে আর
দরজা ভাঙলে তো গৃহস্থ উঠে যাবে।
কানে আঙ্গুলি ভাঙমু।
কানে কি তোর আঙ্গুল কানে দিবি না? এর আঙ্গুল গৃহস্থের আঙ্গুল
এগিয়ে দিলে তো সারিব, আ দিলে হইব তো।
না।
এ করতো না ভাঙি গেলাম।
আচ্ছা, তুই কেন ঢুকবি কো?
এঙ্গুরি
আমি কিন্তু ওই সালের উপর দিয়ে উঠি।
উপরের দিন।
হ্যাঁ।
আচ্ছা, উঠি টাকার হোটলা কোনে থাকে।
সালমান গিয়া।